মহামিছিলের অনুমতি পেতে কোর্টে যেতে হবে বললেন সুকান্ত মজুমদার। অভয়ার বিচারের দাবিতে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, অথচ কলকাতা পুলিশ সেই মিছিলের অনুমতি দেয়নি। মঙ্গলবার বিজেপির নোয়াপাড়া চার মণ্ডলের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজোর উদ্বোধনে এসে এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মিছিলের অনুমতি পেতে কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে কান মুলে অনুমতি আদায় করতে হবে। তার দাবি, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ছাত্র, বেকার যুবকরা মুখ খুলতে শুরু করেছে। সর্বস্তরের মানুষ আন্দোলনে নেমে হীরক রানীকে আসন থেকে টেনে নামাবে। পুজোর উদ্বোধনে হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে প্রমুখ। এদিন পুজো উপলক্ষে অসহায় মহিলাদের শাড়ি উপহার দেওয়া হয়েছে।
কলকাতা পুলিশ পারমিশন দিল না মহামিছিলের, কি বলবেন?
কোর্টে যেতে হবে। এখানে তো গণতান্ত্রিক কোনো কার্যক্রম, কোনো প্রোগ্রাম পুলিশের পারমিশনে তো হয় না। ভারতীয় জনতা পার্টি তো লাস্ট কবে পুলিশের পারমিশন নিয়ে প্রোগ্রাম করেছিল ভুলেই গেছি আমরা। কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে কানমলে প্রোগ্রাম করতে হবে।
জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তারদের আন্দোলন আরো তীব্রতর হচ্ছে, তারা কিন্তু অনশনে গেছে।
দেখুন, আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। জুনিয়র ডাক্তাররা নেমেছে, আগামী দিনে সমাজের বিভিন্ন অংশ, ছাত্র, বেকার, যুবক থেকে শুরু করে সবাই মুখ খুলতে শুরু করেছে, তারাও নামবে আমার বিশ্বাস। সবাই রাস্তায় নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে।
দাদা, বায়ো বায়ো টয়লেট এবং চৌকির পর এবার জল ঢুকতে বাধা দেওয়া হলো, শেষমেশ চাপের মুখে পড়ে জল ঢুকতে দিল কলকাতা পুলিশ।
হ্যাঁ, কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানে যত রকম নোংরামি করা যায় সমস্ত কিছু করছে। তো এবার বাঁশ বাঁশের ঝাড় যেরকম হবে বাঁশ তো সেরকমই হবে। আমাদের শাসকই এরকম নিষ্ঠুর যে বিরোধীদেরকে, যারা বিরোধিতা করছে, যারা আওয়াজ তুলেছে এই অন্যায়ের বিরুদ্ধে, তাকে কুকুরের সাথে তুলনা করছে, তাহলে তার পুলিশ আর কি হবে? মেরুদণ্ড বাঁকা পুলিশ, মেরুদণ্ড খুঁজে পাচ্ছে না, টেবিলের তলে মেরুদণ্ড খুঁজে বেড়াচ্ছে পুলিশ এখন।
দাদা, আটান্ন দিন পর চার্জশিট পেশ হলো, একজন অভিযুক্তকে দেখানো হয়েছে এখনো পর্যন্ত, কি বলবেন?
দেখুন, এই চার্জশিটের মধ্যে দুটো বিষয় আছে। একটি হচ্ছে সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে। তথ্য প্রমাণ যদি না থাকে, প্রুফ যদি না থাকে, সিবিআই কেন এফবিআই হলে পরেও কেউ কাউকে দোষী সাব্যস্ত করতে পারবে না। কারণ আইনের চোখে দোষীটা সাব্যস্ত হয় হচ্ছে কে দোষী কে দোষী নয়, এটা সাব্যস্ত হয় হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে বা প্রুফ দিয়ে ক্লু দিয়ে। তো স্বাভাবিকভাবে সেগুলোকে যদি মুছে ফেলা হয় তো নতুন আর কে ধরা পড়বে? একজন ফেঁসে গেছে, সে বলির বকরা হবে। কিন্তু কতগুলো তো সন্দেহের বিষয় থেকেই যাচ্ছে। যে আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য বলছে যে এই রেপের মার্ডারের ঘটনা ঘটানো, যা সঞ্জয় রায় ঘটিয়েছে বলে বলা হচ্ছে, তার আগে সে একবার রেড লাইট এরিয়ায় গেছে, তারপরে সে নাকি ধর্ষণ করেছে, রেড লাইট এরিয়ায় গিয়ে সে শারীরিক সম্পর্ক করেছে, সেটা প্রমাণ হয়ে গেছে, আবার ধর্ষণ করেছে, আবার সকাল সাতটায় গিয়ে নিজের স্ত্রীর সাথে শারীরিক মিলন করেছে। একজন পুরুষের পক্ষে এক রাতে কয়েক ঘন্টার ব্যবধানে এত কিছু করা সম্ভব? বায়োলজিক্যালি তো সম্ভব না। এবার স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই তথ্য প্রমাণ লোপাটের ফলে অনেকেই বেঁচে যাবে। এবার হয় এটা তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে আশা আমরা কি করব? এর থেকে তো ভালো কিছু আশা করতে পারি না।